আরে বন্ধু, আশেপাশে তোর তো বিরাট নাম দেখছি, তুই কি এমন মহান কাজ করেছিস যে সবার উপকারে লাগছে? ভোর চারটের সময় ঘুমাই, বাড়িতে চুরি হবে বলে। রাস্তায় মেয়েদের পিছনে ঘুরি যাতে তারা সাবধানে বাড়ি যেতে পারে। বাবার পুরো বিড়ির বান্ডিল খেয়ে শেষ করে ফেলি যাতে বাবার ক্যান্সার না হয়। গার্লফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে চলে এসেছি যাতে বিয়েতে মেয়ের বাবার খরচ বেঁচে যায়। প্রতি মাসে তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করি যাতে মুকেশ আম্বানি দুবেলা দুটো খেতে পারে। আমি প্রতিদিন সাবান মাখি যাতে কলেজে আমার পাশের সিটে কেউ বসতে পারে।